মানবিক মন্ত্রী তথা মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সাবিনা ইয়াসমিন গতকাল রাতে মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের আলীনগর গ্রাম পঞ্চায়েতে বিশ্বাসপাড়া এলাকায় বিধ্বংসী আগুনে পুড়ে যায় একটি বাড়ি। স্থানীয় সূত্রে জানা গেছে, সেই বাড়িতে বৃদ্ধ মা এবং প্রতিবন্ধী এক মেয়ে থাকতেন। হঠাৎ কিভাবে আগুন লাগলো কেউ বুঝে উঠতে পারছে না। স্থানীয়দের তৎপরতা আগুন নিয়ন্ত্রণে আসে, যদিও সর্বস্ব পুড়ে ছাই হয়ে যায়। আজ দুপুরে সেখানে পৌঁছান উত্তরবঙ্গ উন্নয়ন জলপদ সেচ দপ্তরের প্রতিমন্ত্রী তথা মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সাবিনা ইয়াসমিন। এছাড়া উপস্থিত ছিলেন বনভূমি কর্মাধ্যক্ষ আব্দুর রহমান, সংশ্লিষ্ট অঞ্চলের সভাপতি মোহাম্মদ ওবায়দুল্লাহ সহ একাধিক জনপ্রতিনিধিরা। এদিন মন্ত্রী সেই পরিবারের হাতে বিভিন্ন সামগ্রী ছাড়াও আর্থিক সাহায্য করেন এবং তিনি আরও আশ্বাস দেন তাদের পাশে থাকবেন এবং কিছুদিনের মধ্যে পুনরায় তাদের বাড়ি নির্মাণ করে দেবেন।
খুব বাজে একটা ঘটনা ঘটেছে আমার বিধানসভার অন্তর্গত আলীনগর অঞ্চলে। একজনের বাড়ি রাত্রি 12টার সময় আগুন লেগে পুড়ে গেছে। খুব গরিব, মানে একটা হ্যান্ডিক্যাপ মেয়েকে নিয়ে মা থাকে, বিধবা মা থাকে। আমাদের প্রধানও সঙ্গে সঙ্গে যতটুকু পেরেছে অঞ্চলের তরফ থেকে দিয়েছে। আমিও যতটুকু পারলাম দিলাম এবং আমাদের মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে বিধবাদের জন্য কিছু ঘর পাওয়া যায়। তো যাই হোক, ওটা আমি একটা ঘরের ব্যবস্থা করে দেবো।
ওটা করে দিয়ে করে হয়ে যাবে, আমি সব কিছু দেখছি।
সব ভালো আছেন আপনারা? সবাই আছেন ভালো?
ওদের খেটে খাওয়ার মতো কোনো লোক নেই।
বেঁচে গেছে এটাই অনেক। নাহলে আর রাত্রিবেলা দরগা শরীফ যাবো, ওখানে আমাদের একটা কাজের উদ্বোধন করবো।
খুব টাফ শিডিউলের মধ্যে নিয়ে আসলাম, মানে আসতেই পারতো না।
ভালো থাকেন।
ম্যাডাম, আমাদেরকে ডাকছেন না, আপনাকে ডাকছেন। আমাদের।